ব্যাংক গ্রাহকদের স্বার্থ কেন্দ্রীয় ব্যাংক সবার আগে দেখবে বলে জানিয়েছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর কিছু ব্যাংক ভালো করছে। তার মধ্যে বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। কোনো প্রতিষ্ঠানের বন্ধ করা হবে না জানিয়ে তিনি বলেন, যারা প্রতিষ্ঠানের পক্ষ হয়ে কাজ করছে বা করবে তাদের বাদ দিয়ে দেশ চলবে না। ঢালাওভাবে কাউকে চাকরি থেকে বাদ দেয়া যাবে না। সংস্কার অগ্রগতি দেখে সহযোগিতা করা হচ্ছে ব্যাংকগুলোকে। তবে ব্যাংকগুলোকে ঢালাওভাবে তারল্য সহায়তা করা হবে না। আর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির আইবিবিএল চেয়ারম্যান ওবায়দ উল্লাহ আল মাসুদ বলেন, 2017 সালের পর ইসলামী ব্যাংক থেকে 45টি অ্যাকাউন্টের মাধ্যমে বিতর্কিত শিল্প গ্রুপ এস আলম 80,000 কোটি টাকা বের করে নিয়েছে। শিগগিরই এস আলম গ্রুপের নামে থাকা শেয়ার বিক্রি করে ব্যাংকের মূলধন শক্তিশালী করা হবে। আইবিবিএল চেয়ারম্যান আরও বলেন, সরকার পতনের পর থেকে 3 মাসে ইসলামী ব্যাংকের ডিপোজিট বেড়েছে 4,972টি। প্রবাসী আয় এসেছে 10,000 কোটি টাকা। দেশের মোট রেমিট্যান্সে ইসলামী ব্যাংক আবারও 30% ভূমিকা রাখার দিকে এগিয়ে যাচ্ছে।